বিরুদ্ধে কথা কও।
হ্যাঁ, আমি তোদের বিরুদ্ধেই কথা করছি। হ্যাঁ, সত্যি কথা, তোদের বিরুদ্ধেই কথা করছি।
বিয়া পড়াইতে গেলে হুজুর কই,
হাঁক দি গেছে,
জানাজা পড়াইতে গেলে হুজুর কয়,
মূর্তি গেছে,
পাঁচ ওয়াক্ত নামাজ পড়াইতে গেলে কয় হুজুর কয়,
খাতি গেছে,
বাপের লেগে দোয়া করতে গেলে কে হুজুর কয়,
হুজুর মাজারে গেছে,
খতম পড়াইতে গেল কয় হুজুর কয়।
ন্যাংটা বাবার কাছে গেছে, খাজা বাবার কাছে গেছে, সিদ্ধি বাবার কাছে গেছে।
বাবা গো,
বাবা রে,
বাবা,
কিরে তাইরি, আব্বা আব্বা করতেছিস কেন? ঘরের থেকে পোকার পর লাত্তি মেরে বের করে দিচ্ছে। হ্যাঁ, এই জন্য আব্বা আব্বা করতেছিস? আব্বা কার লাভ হবে না, আর তোর ঘরে ঢুকবে মনে মনে হয়তো হয় না যে তোর আর ঘরে নেবে। আব্বা ডাকিস না,
বাবা গো,
আবারও শালা ফকিন্নের পুত আব্বা আব্বা করিস, তোরে এরাম বাড়ানো বাড়বো বুঝলি? এই আব্বা আব্বা ডাকার জন্যে তুই শুধু আব্বা আব্বা করিস, আব্বা ছাড়া আর কিছু পাচ্ছিস না। এই তাইরি ভালোভাবে ক কিছু, কি করতে উঠেছিস স্টেজে? একটু স্টেজে উঠেছিস তাই ভালো কিছু ক। আব্বা গো আব্বা বা করলে কিন্তু এইবার ধরে ভীম কষা কষবো তোর।
গো বাবা।
দেখেছেন আপনারা, দেখেছেন এ কি শুরু করে দিচ্ছে সব জায়গায় আব্বা গো বা। এই তুই মাজারে যে বসে তুই মাজারে ডাকবি, তোর ওই যে দয়াল বাবা এ বাবা ওবারে ডাকবি, তুই আমারে ডাকতেছিস কেন? তোর মনে তোর আমি চাচ্ছি না, তুই বেরোই যা আমার বাড়িতে। তোর লাথি মেরে বের করে দিলাম তাও হচ্ছে না। তুই ভালো হ তাই রে, তুই এখন যা মাজারে যা, যে মাজারে যে যা করবি করবি, এই আব্বা আব্বা আর করিস না, আর ভালো লাগতেছে না। দুই কেন তোর ডাক শুনতে মন চাচ্ছে না, তোর তোর মতন ছেলের ডাক আর আমার শুনতেই মনে চাচ্ছে।